হাজীনগর চা বাগান মৌলীবাজার অবস্থিত একটি চা বাগান যা রাজনগর উপজেলায় অবস্থিত এই চা বাগানটি বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের অন্তর্ভুক্ত একটি বাগান এর অধীনে প্রায় একশো বত্রিশ দশমিক চার তিন একর জমি রয়েছে যেখানে একশো একাশি দশমিক নয় দুই একর জমি চা চাষের আওতাধিক হাজিনগর চা বাগানটি বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বিটিআরআই এর তালিকাভুক্ত মৌলভীবাজার জেলায় মোট চৌরানব্বইটি চা বাগান রয়েছে এই চৌরানব্বইটি চা বাগানের মধ্যে একটি হচ্ছে হাজিনগর চা বাগান কেউ যদি এই চা বাগানটিতে যেতে চায় তাহলে মৌলিবাজার খুলাউলা রুডের লোহাইং চা বাগান রোডে দিয়েও এই বাগানে যাওয়া যায় আবার রাজনগর উপজেলা দিন মুন্সীবাজার হয়েও এই বাগানে যাওয়া যায় এই বাগানে পাশে আরেক কয়েকটি চা বাগান রয়েছে মাতিয়রের চা বাগান লোহাইনি চা বাগান ইটা চা বাগান করিমপুর চা বাগান তো দর্শকরা আপনাদের এইভাবেই আমরা সব সবকটি চা বাগান পর্যায়ক্রমে দেখাবো দেখতে থাকুন হাজিনগর চা বাগানের দৃশ্য ধন্যবাদ ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্দামা সবর ইন্দা সদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান দাও গো মেহেরে পড়েন ধৈর্য ধারণ করার শক্তি। মেহেরে গো দৌ দাও মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বাই দাও গো মেহেরে বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ো ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে দাও গো মেহেরে পড়ে না আল্লাহ বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করে প্রিয় ভাইরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু আই রিপিট আমি আবার বলছি ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু ফলটা বড় মিষ্টি ফলটা বড় সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারে। বিশ্বনসাই শান্তি আল্লাহ তাআলা নানা সময় আশ্বাসত করেছেন সান্তনা দিয়েছেন আর ধৈর্যের বাণী শুনিয়েছেন আল্লাহ বলেন ফসবির কমা সাবরাউলুল আজমি মিনাল রাসূল নবী হে আপনার আগে দৃঢ়প্রত্যয় নবীরাজের এরকম ধৈর্য ধারণ করেছে আপনি ধৈর্য ধারণ করুন সূরাতুল মুযাম্মিল আল্লাহ তাআলা বলছেন আসবির আলা মা ইয়াকুলুনা জামিলা ওরা যাই বলুক আপনি ধৈর্য ধারণ করুন ওদের কথাকে ইগনোর করুন জাস্ট ইগনোর হোয়াট দে আর সেং টু ইউ যা বলে আপনি জাস্ট ইগনোর করেন ওরা বিষ্ণু ঈসা ইসলামের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য কখনো বিষ্ণু ঈসা ইসলামকে কবি বলে গালি দিত কবি কি বলতো কখনো বলতো মজনুন পাগল মেজনুন পড়বেন না পাগল বলে মাঝে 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 বলতো কাহিন তারা বলতো আফতার লেস কাটা মহাম্মা তোমার ছেলে নাই তোমার বংশ নির্বংশ হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই পোড়া গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসলামের সুনাম সুখ্যাতি ঝড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মারিয়ে আকাশ ছাড়িয়ে আল্লাহর পর্যন্ত আল্লাহ আল্লাহ বিষ্ণু থেকে করেছেন বলেন ইগনোর করুন আপনাকে কিনা কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে লেস কাটা বলে জাস্ট ইগনোর দেন বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মত হইলে মুক্তিযোদ্ধা মন মত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তনে একই পরিক্রমা ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম অস্বীর আলাুন নিজের সাথে মিলায় যা বলে ধৈর্য ধারণ কর ওহ জুম জামিলা জাস্ট ইগনোর দেন। ভালোভাবে ইগনোর করেন সালাম দিয়ে কেটে করেন তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিশ্ব কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিশ্বনবী বলেন আজ বান মুমিন মমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা আল্লাহ ও ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খাইরাল্লাহ মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন শুকর গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর এখতেয়ার করে এটাও তার জন্য ভালো তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কিনা না বলেন তাহলে সুখের সময় আমরা শকর করি কি করি শকর গুজার হই শুক্রিয়া একটা বাদ শুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই বাঁধ পুরো জীবনটাই সুখের সময় শুকর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান একটা উইন উইন সিচুয়েশন কি বলেন উইন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহ আকবর তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে এখতিয়ার করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মুমিন হতাশ হয় না হাল ছেড়ে দেয় না নমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে লা তাই আসুন র হেল্লা ই নাহু লা এই আসুনে র হেই আল্লাহর র থেকে রহম থেকে নিরাশ হয়ে যাও কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রহ থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল রাখবেন শৈতানের সবচাইতে বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন ভিসা না হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাও হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করব আমরা আওয়াজ করে বলেন আমরা কি করবো সবর বিপদ ট্যাকেল দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে সবর ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই সাবির ধৈর্যশীলদেরকে কিছু দাও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে কন্টিনিউয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লা নাহদিয়ন্নাহুম সুবুলানা যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দেই সুবুল দেখিয়ে দেই ওয়ে আউট দেখায় দেই এক্সিট দেখায় দেই কোথাও আটকাবেন না আপনি আপনাকে এক্সিট দেখায় দিবে কে মালয়েশিয়াতে কেলুয়ার বলে না কেলুয়ার কি বলে জানেন কেলুয়ার মানে কি এক্সিট এক্সিট পেয়ে যাবেন আটকাবেন না আপনি জীবনে কোথাও তিন নাম্বার আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে বিপদ আসলে ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে বিপদে প্রিয় ভাইরা আমরা প্যানিক হব না ধৈর্য ধারণ করব বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখব একজনের উপর তিনি কে আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সব সময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আসে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রাহমা উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শুনুন তিনি বলতেন যে নিয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই নিয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে আই রিপিট আমি আবারো বলি যে নাজ নিয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজ নেয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যে বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে নেয় তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন আর কখনো দুঃখ করবেন মোয়ারের ভাইয়েরা আর মন খারাপ করবেন আপনি খেয়াল করে দেখেন বিপদ আসলে আমরা আল্লাহরে বেশি যখন অসুস্থ আপনি খেয়াল করেন তো আল্লাহ আল্লাহ তুমি তুমি সারা বাঁচানোর কেউ নাই আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ তুমি সুস্থ করে দাও যখন লাইফ থ্রেট দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন আপনার কারাবন্দি করতে পারে এরকম একটা বিপদের মধ্যে আছেন তখন খেয়াল করেন তো আল্লাহর সাথে আপনার কানেকটিভিটি রিলেশনশিপটা কতটা ডেভেলপ হয় কারণ বিপদে পড়লে আমরা আল্লাহরে ডাকি বেশি তাহলে বিপদ আপদেরও কিছু পজিটিভ সাইড বা দিক আমাদের জীবনে আছে না নাই অনেক পজিটিভ দিক আছে কয়েকটা শেয়ার করি এক নাম্বার আল্লাহ এক নাম্বার পজিটিভ সাইড তো বললাম ইমাম ইবনু তাইমিয়া যেটা বললেন এরপরে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে আপগ্রেড করতে চায় এলিভেট করতে চায় আপনি ধরেন কোন একটা এয়ারলাইন্সের রেগুলার প্যাসেঞ্জার রেগুলার প্যাসেঞ্জার টিকিট কাটেন মাঝে মাঝে হঠাৎ করে দেখবেন কাউন্টারে গেলে তারা বলে ইউ আর আপগ্রেডেড টু বিজনেস ক্লাস অথবা ইউ আর আপগ্রেডেড টু ফার্স্ট ক্লাস যেহেতু রেগুলার প্যাসেঞ্জার অনেক মাইলস জমা হয়েছে আপগ্রেড করে দেয় আল্লাহ তালা মাঝে মাঝে চায় তিনি আমাদের মর্যাদাকে র্যাঙ্ক এটাকে আপগ্রেড করবেন কিন্তু আমার যে আমল আখলাকের অবস্থা ওইটা দিয়ে ওই আপগ্রেড র্যাঙ্কে যাওয়ার সুযোগ নাই বুঝতেছেন কথা আল্লাহ চায় আমার লেভেল একটু আপ করতে কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না তখন আল্লাহ কিছু বিপদ আপদ দিয়ে পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সাথে সাথে আল্লাহ তালা আপনার লেভেল বা র্যাঙ্ক আপগ্রেড করে দেয় সুমান আল্লাহ পড়বেন না তাহলে লাভ না লস আওয়াজ করে বলেন লাভ না লস মুমিন জীবনের সব লাভ

পারতে যে ওখানে যে কাটা বাঁচছে বড়ই খেতে যে বড়ই গাছে ওঠার পর একটা কাটা বিচ্ছে আপনার হাতে এর কারণে আল্লাহ তালা আপনার গুনা মাফ করে দেয় তাহলে বিপদ দিয়ে আল্লাহ বান্দার মর্যাদাকে আপগ্রেড করে বিপদাপদে আপদে ফেলে আল্লাহ তালা বান্দার পাপ মোচন করে বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা বান্দার শাস্তি মৌকুফ করে এমন পাপ করছেন এটার জন্য শাস্তি বরাদ্দ হয়ে গেছে কিন্তু আল্লাহ তালা শাস্তি থেকে মাঝে মাঝে আপনাকে বাঁচাতে চায় যখন কিছু বিপদ দিয়ে বান্দারে পরীক্ষা করে উত্তীর্ণ হলেই আল্লাহ তালা ওই শাস্তিকে মৌকুব করে দেয় তাহলে আসুন সামারি করি পুরো আলোচনাটা সামারি করি বিপদ আপদ